ঢাকা ইউনিভার্সিটিতে তোফাজ্জল নামে এক মানসিক ভারসাম্যহীন একটা মানুষকে পিটিয়ে মেরে ফেলেছে না? আচ্ছা, কারা মেরেছে? এই কাজটাই যদি কোনো মাজারে হতো, এই কাজটাই যদি কোনো মসজিদে হতো, এই কাজটাই যদি কোনো মাদ্রাসায় হতো, দেখতেন এতক্ষণে সুশীলদের লেজের মধ্যে আগুন ধরে গিয়েছে, গোটা বাংলাদেশ গরম করে ফেলতে। এমনকি এটাকে ধর্মীয় একটা উস্কানির দিকে নিয়ে গিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা রূপে চিত্রিত করে গোটা দুনিয়ার সামনে এই হুজুরদের, ইসলামপন্থীদের বদনাম করা ষড়যন্ত্র শুরু করে দিত। কিন্তু শিক্ষিতরা মেরেছে, যারা মেরেছে তারা বড় বড় শিক্ষিত, এসএসসি শেষ, এইচএসসি শেষ, এখন বাংলাদেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাইতে বড় মর্যাদা তো আর কেউ পায় না। যেমন ধরেন আন্দোলন হলো, বৈষম্য বিরোধী আন্দোলন, আন্দোলনকে শুধু এক প্রতিষ্ঠানের ছাত্ররা করেছে না গোটা বাংলাদেশের আপামর সকলে করেছে? কে বাকি থেকেছে? এমনকি যে নিজে নামতে পারে নাই সেও পারলে আরেকজনকে উৎসাহ দিয়েছে, কিছু না পারলেও দোয়া করেছে, সহযোগিতা করেছে, ফেসবুকে পোস্ট করেছে, এটার পক্ষে জনসমর্থন তৈরি করেছে। কেউ তো বসে থাকে নাই, আন্দোলন করলো সকলে। এমনকি এক পর্যায়ে আন্দোলন তো থেমে গিয়েছিল, মনে থাকার কথা, থেমে গিয়েছিল। এরপর নতুন করে আন্দোলনটা আবার চাঙ্গা করলো কারা? প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, যাদেরকে এতকাল লোকে ব্রয়লার মুরগি বলতো, প্রাইভেট ভার্সিটির ছেলেদেরকে বলতো ব্রয়লার মুরগি, এগুলো কাজের না। কিন্তু এই ব্রয়লার মুরগিরাই দেখিয়ে দিল যে না, তারা ব্রয়লার মুরগি না, বরঞ্চ তারাই আবার জিরো থেকে টেনে আন্দোলনকে হিরো বানিয়ে ছাড়ল। এমনকি এই যে রক্ত ঝরলো, শত শত মানুষ শহীদ হলো, এর মধ্যে ঢাকা ভার্সিটির কয়জন আমারে বলেন? শহীদের মধ্যে কয় পার্সেন্ট ঢাকা ভার্সিটির? এখনো যে 18,000 আহত সরকারি দাবি অনুসারে, বাস্তবে আমার ধারণা সংখ্যা আরো বেশি। 18,000-এর মধ্যে ঢাকা ভার্সিটির কয়জন? লেকিন অনেকের ভাব দেখলে মনে হয় আন্দোলন শুধু তারাই করেছে এবং এখনো ক্ষমতা শুধু তাদের হাতেই কুক্ষিগত থাকবে, এখনো যারা সরকারে আছে শুধু তারাই বসে বসে সরকার বানিয়েছে এবং তাদের কাজ হলো শুধু তাদের স্বার্থই রক্ষা করবে। ভালো কথা, মানলাম, সব তোমরাই করেছো, সব তোমাদের দ্বারাই হয়েছে, বাকি সবাই বসে বসে ঘাস খেয়েছে। তো এখন যে তোমাদের প্রতিষ্ঠানেই একটা পাগলকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেললো, এটার দায় কে নেবে? প্রশ্ন বুঝতে পারছেন? মাজারে যদি হয় দায় অটোমেটিক হুজুরদের কাছে চলে আসবে, মসজিদে যদি হয় দায় অটোমেটিক মুসল্লিদের উপর চলে আসবে, মাদ্রাসায় যদি হয় দায় অটোমেটিক সব আলেমা ছাত্রদের উপর চলে আসবে। তো ওখানে যদি মারা হয় এটার দায়ও নিতে হবে নাকি হবে না? আরে নিতে হবে নাকি হবে না? কারণ মূর্খ সূর্খ কেউ তো মারে নাই, এই তথাকথিত শিক্ষিতরাই তো মেরেছে। একটা পাগলকে মারে কিভাবে? তাও আবার মারার আগে নাকি প্রথমে তো এক ধাপ মেরেছে, এরপর যখন বুঝেছে পাগল, নিয়ে খাবারও খাইয়েছে হলে, এরপর অভিযোগ আছে বাড়িতে ফোন দিয়ে নাকি 2 লাখ টাকাও চেয়েছে। অবশেষে হকিস্টিক দিয়ে পিটাতে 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 জানেই মেরে ফেলেছে। তো যদি এভাবে একটা পাগলকে মারে, সে শহীদ নাকি শহীদ না? অন্যায়ভাবে যদি একজন মানুষকে এভাবে পিটিয়ে পিটিয়ে মারা হয়, সে শহীদের মর্যাদা পায় নাকি পায় না? অবশ্যই পায়। তো এই যে সে যদি শহীদের মর্যাদা পায়, যারা তারে মারলো ওরা নিকৃষ্ট খুনি এবং জালেমের অভিধাও পাবে নাকি পাবে না?
তাতে যে প্রতিষ্ঠানের হোক, যত বড় শিক্ষিত হোক, তাহলে শুধু বাহ্যিক শিক্ষিত হলে হয় না রে ভাই, বরঞ্চ আগে মানুষ হতে হয়, আগে মানুষ হতে হয়, মনুষ্যত্বের সবক হাসিল করতে হয়, তারপর ওই ডিগ্রির দাম থাকে। আর না হলে ওই ডিগ্রি গোটা জাতির জন্য কলঙ্ক বয়ে আনে। আজকের বাংলাদেশে যতগুলো নাস্তিক আছে, নাস্তিক কয়টা নাস্তিক মূর্খদের মধ্যে তৈরি হয়েছে আমাকে বলেন? কয়টা নাস্তিক অশিক্ষিতদের মধ্যে তৈরি হয়েছে আমাকে বলেন? সবগুলো নাস্তিক বড় বড় উচ্চ শিক্ষিত নাকি শিক্ষিত না? এমনকি কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, কেউ হয়তো টিচারগিরিও করেছে, অধ্যাপক অধ্যক্ষ থেকে লম্বা সময় কাটিয়ে আজকে গোটা বাংলাদেশের জন্য, সকলের জন্য সবচাইতে বেশি চিন্তার কারণ হয়ে গিয়েছে। তাহলে খালি শিক্ষিত হলে চলে না, মানুষের মতো মানুষ হওয়া লাগে। এখন কেউ বলতে পারেন, হুজুর কলেজ ভার্সিটি দিয়ে তো বহুত উদাহরণ দিলেন, তাহলে হুজুর জাতি দিয়ে উদাহরণ দিবেন না? হ্যাঁ, দিতে হবে, সব জায়গায় উদাহরণ সমান রাখতে হবে। হাতের পাঁচ আঙ্গুল কি সমান হয়? আরে সমান হয়। গোলাম আহমদ কাদিয়ানিরা চেনেন আপনারা? মুসলমান মনে করেন না কাফের মনে করেন? সাধারণ কাফের মনে করেন না একটা দাজ্জাল মনে করেন? এই গোলাম আহমদ কাদিয়ানির ছবি ওই গুগলে সার্চ করলেও দেখতে পাবেন। মাথায় দেখবেন ইয়া বড় পাগড়ি, মুখের মধ্যে দেখবেন, আমার দাড়ি তো অত বড় না, ইয়া বড় দাড়ি, গায়ের মধ্যে ইয়া বিশাল সুন্নতি জামা, দেখলে মনে হবে কত বড় দরবেশ। আসলে দরবেশ না, ধরেছে বেশ। দেখলে মনে হবে কত বড় পীর, দস্তেগীর, আসলে পীর না, আসলে আস্ত একটা ইবলিস ছাড়া কিছু না। তাহলে বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। তাহলে শুধু দেখতে হুজুর মনে হলেই, দেখতে হুজুর মনে হলেই সে আসল মানুষের মতো মানুষ হয়, নাকি আগে মনুষ্যত্বের সবক হাসিল করতে হয়? তো এ কারণে প্রতিটা সেক্টরে এটা জরুরি।